আজকে ফ্যাসিবাদের দুর্বৃত্তদের রক্তকে পানি করেছে এখানে।
চৌদ্দগ্রামের জনতা চৌদ্দগ্রামের রাজপথ অবরোধ করবে। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই বিক্ষোভ সমাবেশে ভাইদেরকে বলতে চাই, চৌদ্দগ্রামের শহীদ শাহাবুদ্দিনের খুনিরা রয়েছে, চৌদ্দগ্রামের শহীদ আব্দুল আজিজের খুনিরা রয়েছে, সকল শহীদের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। চৌদ্দগ্রামের মানুষ বিগত সময়ের রাজপথে অস্ত্রের ঝনঝনানি দেখেছে, তারপরে কোনো অস্ত্র উদ্ধার হয় নাই। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে সকল অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আমরা